উত্তরীয় পড়াচ্ছেন নৃত্যবিতানের পরিচালক জনাব পল্লব সরকার। সম্মানিত সুধী, পল্লব সরকার। সুধীবৃন্দ, পল্লব সরকার দিনাজপুরের একজন স্বনামধন্য নৃত্য পরিচালক। পল্লব সরকার গুটি গুটি পায়ে আজকে অনেকটা দূর পথ এগিয়ে এসেছে। এবারে আজকের অনুষ্ঠানের সভাপতি ওনাকে অনুরোধ করছি অতিথিবৃন্দদের হাতে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য। আজকের অনুষ্ঠানের নৃত্যবিতান উৎসবের সভাপতি জনাব রফিকুল ইসলাম পাভেল অতিথিবৃন্দদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন। সুধীবৃন্দ, আসুন আমরা করতালির মাধ্যমে সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করি। সম্মানিত সুধী, আমরা সকলেই, সকল দর্শক শ্রোতা একটি খুব সুন্দর মুহূর্ত অবলোকন করলাম। এবারে আজকের নৃত্যনাট্য উৎসবের দ্বিতীয় দিনের আমি প্রথমেই পল্লব সরকার নৃত্য পরিচালককে দু কথা বলার জন্য অনুরোধ করছি।